খালেদা জিয়ার নিয়োগপ্রাপ্ত মইনু আহমেদের যে সরকার ছিল, সেই সরকারের আমলে 26শে সেপ্টেম্বর এই মামলা 2007 সালে এই মামলা দায়ের করা হয়। এই মামলা দায়ের করার পরে এই মামলা আপনার হাইকোর্ট এবং আপিল বিভাগ মানে সর্বোচ্চ আদালত দ্বারা এই মামলা চলবে। এই রায়ের পরে আপনার মামলার বিচারিক কাজ সম্পন্ন হয়ে আজকে রায় দেওয়া হয়েছে। আমি মনে করি যে এটা আইনের, বাংলাদেশে যে আইনের শাসন আছে তারই একটা প্রতিফলন, এবং এটা অবশ্যই রাষ্ট্রের এরকম প্রধানমন্ত্রীর পুত্র যদি এরকম দুর্নীতি করে, আমার তো মনে হয় যে সেইখানে আপনার এক্সেম্পলারি সাজা দেওয়াটাই উচিত। এবং এখানে বিচারিক কাজে যারা বিচার কাজ করেছেন, যারা সাক্ষী শপথ নিয়েছেন আদালতে, তাদের দ্বারা বিবেচনায় সাব্যস্ত করেছেন যে এই সাজা দিয়েছেন। মামলাটা দায়ের করা হয়েছিল 2007 সালে 26শে সেপ্টেম্বর। সেই সময় ছিল তত্ত্বাবধায়ক সরকার, এবং তত্ত্বাবধায়ক সরকার এর সাথে সেনাপ্রধানের এবং তাদেরই নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধানের যথেষ্ট সখ্যতা ছিল। সেটা সম্বন্ধে আমার কিছু বলার নাই, আপনারাই জানেন। তারাই এই দুর্নীতি মামলা দায়ের করেছে। তারপরে হাইকোর্টে এই দুর্নীতি মামলার দায়েরের পরে যিনি আসামি তার পক্ষে যাওয়া হয়েছে। হাইকোর্ট যখন সেটা নাকচ করে দিয়ে দেওয়া হয়েছে, সেটা আপিল বিভাগে গেছেন ওনারা, এবং আপিল বিভাগ নাকচ করার পরেই এই দায়িত্ব বর্তায় বিচারিক আদালতে। এইখানে তারা যদি বলেন ফরমাইশি, তাহলে তারা আইন সম্বন্ধে তাদের সম্যক জ্ঞান আছে বলে আমার সন্দেহ। আসামি তো আগের থেকেই সাজাপ্রাপ্ত। তিনি কি বলে আপনার 21শে অগস্ট গ্রেনেড হত্যা মামলায় যাবজ্জীবন পেয়েছেন। আরেকটা কি বলে দুর্নীতির মামলায় তিনি 7 বছর, হাইকোর্ট তাকে 7 বছরের দণ্ডাদেশ দিয়েছে। তো আমার নতুন করে ওনাকে এটা দিয়ে ওনার ভাবমূর্তির খুব খারাপ করার তো আমাদের প্রচেষ্টার প্রয়োজন পড়ে না। আইনের শাসনের জন্য তাদের অপরাধের বিচার করাটা আমার মনে হয় না তাদেরকে রাজনীতি থেকে বিতাড়িত করার পরিকল্পনা। একদিকে বলা হয় যে এইখানে বিচার হয় না, কারণ সব কিছুই অত্যন্ত স্থলগতিতে চলে। আবার আরেকদিকে বলা হয় যে বিচার তাড়াতাড়ি হয়ে গেছে। দেখেন, প্রথম কথা হচ্ছে যে তর্কটা যৌক্তিক হওয়া ভালো। এখানে অযৌক্তিক তর্ক করে শুধু একটা দোষী বা নির্দোষ যেটাই বলেন আদালতের ব্যাপার, আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে। তো কথা হচ্ছে যে দোষ যখন করেছে তখন এইগুলি দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টাটা না করাই উচিত।